হ্যালো সবাইকে, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে আমাদের হ্যাঁ, গাড়ির একটা গ্যারেজ কেনা হয়েছিল, আর সেদিন ছিল তার গ্যারেজের মানে গৃহপ্রবেশ আর কি, গ্যারেজ পুজো আর কি। সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম, সকাল থেকে চলছিল তারই জোগাড় যন্ত্র। আগের দিন রাত্রেবেলা আমি আর আমার হাজব্যান্ড মিলে পুজোর সমস্ত বাজার করেছিলাম। আর আজকে ভোরবেলা উঠে গেছি, উঠে সমস্ত ঘরের টুকিটাকি কাজ করে স্নান সেরে চলে এসেছি গ্যারেজে। এবং হ্যাঁ, গ্যারেজের পুজোর জন্য মানে সত্যনারায়ণ পুজোর জন্য যা যা জোগাড় সমস্ত জিনিস আনতে হয়েছে। আমার হাজব্যান্ড অনেক হেল্প করেছে আমাকে, তার জন্য জিনিসগুলো সব ও নিয়ে এসেছে আমার সাথে সাথে। আর পুজোর কাজগুলো আমাকেই করতে হচ্ছে, কারণ স্নান টান সেরে আমি সব সকালবেলা চলে এসেছিলাম। তো ঠাকুরমশাই আসার আগেই সব রেডি করে রাখবো, নাহলে ঠাকুরমশাই এসে বসে থাকলে সেটা আমার আবার একদম ভালো লাগে না। সামান্যই আয়োজন করেছিলাম, সেটা হচ্ছে ফলমূল আর সিন্নি তো লাগে, সিন্নি আর মুড়ি মুড়কি মোয়া যা লাগে আর কি সাধারণ, সেগুলোই করেছিলাম। কিন্তু একা হাতে জোগাড় যন্ত্র করতে সত্যিই খুব কষ্ট হয়েছিল সকাল থেকে, কিন্তু তবুও ঠাকুরের পুজো তো বেশ বেশ ভালো লাগে। ঠাকুরমশাই চলে এসেছে, আর আমিও কিচ্ছু করিনি, এই ফাঁকে আমি টুক করে ঘরে চলে এলাম। কোনো রকমে একটু শাড়িটা পরে নিয়েছি, দেখো কি অবস্থা।
ওম নমো নারায়ণ এতে পায় না এ সম্প্রদান ওম নমো নারায়ণ ওম নমো নারায়ণ ওম নমো নারায়ণ ওম নমো নারায়ণ এতে পায় না এ সম্প্রদান ওম নমো নারায়ণ ওম আচুন নারায়ণ ওম আচুন নারায়ণ ওম আচুন নারায়ণ ওম আচুন নারায়ণ ওম যখন নারায়ণ ওম যখন নারায়ণ এ তন এ নমো নারায়ণ এ নমো নারায়ণ ইদং ইদং নমো নারায়ণ ইদং নমো নারায়ণ ইদং নমো নারায়ণ এতে পায় না।
নারায়ণ পুজো চলছে, পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম।
হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওই যে মোমবাতি।
গ্যারেজ পুজো শেষ হয়ে গেল, নারায়ণ পুজো, চট করে চলে এলাম বাড়িতে, রান্নাবান্না করতে হবে তো নাকি। তো যাই হোক, সব মানে কালকের থেকে প্রচুর কষ্ট হয়েছে, আজ আর বেশি কিছু রান্না করব না, মাছের ঝোল আর ভাত করব, আর কিছু করব না, ভালো লাগছে না। আর মাছ ভাজতে গেলে সত্যি আমার অবস্থা এক খুব কঠিন হয়ে যায়, সবসময় টেনশানই থাকে কখন তেল পড়বে কখন তেল পড়বে। আমি জানি না তোমাদের কী হয়, কিন্তু আমার এই ভয়টা সবসময় কাজ করে। তার জন্য আমি একটা উপায়ও বের করে ফেলেছি।
যতটা পরিমাণে মাছ দেব, মাছ দেওয়ার পর আমি ঝপ করে একটা ঢাকা দিয়ে দিই ওপরে, আর তার জন্য তেলটা আটকে যায়, তেল ছেটে না। এই ট্রিক্সটা তোমরাও ইউজ করতে পারো, দেখো এটা করে খুব উপকার পাবে, তেল ছিটবে না, তেল ছেটার ভয়ও থাকবে না। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেক অনেক আনন্দ পাই।